বর্ষার শুরুতেই রাজ্যে বন্যা পরিস্থিতি, হু হু করে বাড়ছে শিলাবতীর জলস্তর, সাঁকো ভেঙে বিচ্ছিন্ন যোগাযোগ, ঘুম উড়েছে এলাকাবাসীর। তীব্র দাবদাহের পর টানা বৃষ্টিতে ভিজছে রাজ্যের একাধিক জেলা। এই মুহূর্তে নিম্নচাপের জেরে অতি ভারী বৃষ্টি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। বানভাসী পরিস্থিতি তৈরি হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া সীমানায় রাতভর প্রবল বৃষ্টির ফলে ফুলে ফেপে উঠেছে গন্ধেশ্বরী, শিলাবতী, দ্বারকেশ্বরের মতো বর্ষার জলে পুষ্ট নদীগুলি। ফলে জলমগ্ন চন্দ্রকোনার বিস্তীর্ণ এলাকা। অতিবর্ষণের জেরে বিপজ্জনকভাবে জল বাড়তে শুরু করেছে পশ্চিম মেদিনীপুর জেলার একাধিক নদীতে। বিশেষত চন্দ্রকোনার ভগবন্তপুর এলাকা দিয়ে বয়ে যাওয়া শিলাবতী, কেঠিয়া এবং কানা নদী এখন জলে টইটম্বুর। ফলে বন্যার আশঙ্কায় ঘুম ছুটেছে স্থানীয়দের।
এবং এখন যা পরিস্থিতি, ওটি যে হারে জল বাড়ছে, ওটি মোটামুটি আজকের মধ্যেই হয়তো ভেঙে যাওয়ার আশঙ্কা করছে সবাই। গ্রামবাসীরা একটা খুবই ভয়ের মধ্যে আছে। আর ওই একটু অংশ যদি কেটে যায় তাহলে ওই অংশ দিয়ে যে পরিমাণ জল প্রবেশ করবে সেই পরিমাণ জল মানে পুরো গ্রামটাকেই নষ্ট শেষ করে দেবে একবারে।
আর ফসলের কি ক্ষয়ক্ষতি?
ফসল তো ক্ষয়ক্ষতি হচ্ছে, ফসলের চিন্তা কৃষকরা করেন, কারণ কৃষকরা যখন ফসল রোপণ করে তখন থেকেই জানে প্রকৃতি তাদের ফসল নষ্ট করতেই পারে। অতএব ফসল নষ্ট করার চেয়েও জীবনটা তো বড়, কারণ নদীর বাঁধ যদি ভেঙে যায় তাহলে প্রাণহানি ঘটবে এমন আশঙ্কা যে পুরো ঘর বাড়ি সমস্ত কিছু ভেঙে পড়বে, এমনই ওখানটায় জলের গতিবেগ।
শিলাবতী নদীতে জল বাড়ার ফলে পাঁচামি এলাকায় একটি সাঁকো ভেঙে গিয়েছে বলে খবর। অন্যদিকে ঘোষকিরা এলাকায় কানা নদীর বাঁধ গত বছর থেকে দুর্বল, ফলে এবার নদী বাঁধ ভেঙে গেলে জলের তলায় চলে যেতে পারে ঘোষকিরা গ্রাম, নষ্ট হতে পারে হাজার হাজার বিঘা কৃষি জমি। আর সেই আতঙ্কেই ঘুম ছুটেছে এলাকার মানুষজনের। অন্যদিকে চন্দ্রকোনা ২ নম্বর ব্লকেও একাধিক কাঠের ও বাঁশের সাঁকো চলে গিয়েছে জলের তলায়, ছিন্ন হয়ে গিয়েছে যোগাযোগ। চৈতন্যপুর এলাকায় শিলাবতী নদীর ওপর দিয়ে যাতায়াতকারী গুরুত্বপূর্ণ কাঠের সাঁকো কেশাডাল, নিত্যানন্দপুর, ঘোষকিরা সহ বিস্তীর্ণ এলাকার যাতায়াতের সাঁকোগুলি এখন জলের তলায়। শিলাবতীর জল হু হু করে বাড়তে থাকায় নদীপাড়ের এলাকার মানুষদেরও দুশ্চিন্তা বাড়ছে।
বৃষ্টি তো আমাদের এখানে কাল রাত থেকে হচ্ছে, কিন্তু একদিনের বৃষ্টি এখানটা যা করে দিয়েছে, এখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে না। বোলকা তুলে একবারে মানে বিরাট অবস্থা হয়ে গেছে। এখানে দাঁড়িয়ে শিলাবতী তো ভর্তি হয়ে গেছে, শিলাবতী কানায় কানায়, এবং এই জায়গাটা এমনই করছে যে দেখে দাঁড়িয়ে দেখা যাবে না। এখানে কাজ আরম্ভ হয়েছিল, কিন্তু কাজের সব মালপত্র বন্যায় নিয়ে পালিয়ে গেছে, কিছুই করা যায়নি। হতেই পারে বন্যা যেরকম বাড়ছে, আরও কিছু বেড়ে গেলে পারে হয়তো ভেঙেও যেতে পারে।
এদিকে সেচ দপ্তরের উদ্যোগে সবেমাত্র এলাকার নদীবাঁধগুলি মেরামতের কাজ শুরু হয়েছিল, যা এখনো সম্পূর্ণ হয়নি। তার মধ্যেই রাজ্য জুড়ে টানা বৃষ্টি শুরু। পরিস্থিতি খতিয়ে দেখতে এলাকায় পৌঁছন ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস ও চন্দ্রকোনার বিধায়ক অরূপ ধারা। বিধায়ক বলেন, দ্রুত গতিতে নদী বাঁধ সংস্কারের কাজ চলছে।
আপনারা সকলেই জানেন যে
দীর্ঘ কয়েক বছর পর বড় ধরনের বন্যা গত বছর দেখা গিয়েছিল। তার ফলে বিভিন্ন জায়গায় শিলাবতী বলুন আর কেঠিয়া বলুন, বিভিন্ন জায়গাতে বাঁধ ভেঙে গিয়েছিল। সেই বাঁধগুলো তৈরির কাজ শুরু হয়েছে। আমাদের বাংলার প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই এই সমস্ত বাঁধগুলো ইরিগেশন ডিপার্টমেন্ট তারা বাঁধার কাজ শুরু করেছে। দ্রুত গতিতে কাজ চলছে, যাতে করে বর্ষার আগে সমাপ্ত করতে পারে। সেই জন্যই আমরা এসডিও সাহেব সহ, বিডিও সাহেব সহ, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ, পঞ্চায়েত সমিতির সদস্য সহ সকলেই আমরা পরিদর্শনে বেরিয়েছি এবং আমরা আমাদের যে ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার আছে ওনাকে আমরা অনুরোধ করছি যাতে করে বর্ষার আগেই, বন্যার আগেই যাতে করে এই বাঁধটা নির্মাণ করা হয়।
চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের ধর্মপোতা ঘোষকিরা এলাকায় নদীবাঁধ পরিদর্শন করেন প্রশাসনিক আধিকারিকরা। পাশাপাশি চন্দ্রকোনা 1 নম্বর ব্লকের বিভিন্ন এলাকাও ঘুরে দেখেন। ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস জানান, বর্তমানে নদীবাঁধগুলির অবস্থা ঠিক কেমন রয়েছে সেই বিষয়ে খতিয়ে দেখতেই এই পরিদর্শন।
এবং গত বছর বন্যাতে পাড়টা পুরো ভেঙে গেছিলো, তো এই বছর রাত খুব দ্রুত গতিতে কাজ চলছে। প্রথমে একটু সমস্যা ছিল বোল্ডার মোরাম নিয়ে, বর্তমানে সেই সমস্যা কেটে গেছে এবং এখানে বেশ দ্রুত গতিতে কাজ চলছে। আমরা আশাবাদী যে বর্ষার আগে এটা কমপ্লিট হয়ে যাবে আগামী 1-1.5 মাসের মধ্যে। এটা কাজটি যে চলছে রেস্টোরেশনের কাজ, 68 লক্ষ টাকার স্কিম আছে এবং খুব দ্রুত গতিতে কাজ হচ্ছে। আমরা আগেও একবার দেখে গেছিলাম, আজকে আবার দেখতে এলাম। আমরা আজকে ইঞ্জিনিয়ার সাহেবকেও ডেকেছি এবং আমরা চন্দ্রকোনা 1-2 ব্লকে এরকম অনেকগুলো জায়গাতে কাজ চলছে, সেটা আমরা হয়তো অনেকে জানি না। বেশ কিছু জায়গাতেই কিন্তু যেখানে যেখানে ভেঙে গেছিলো সব জায়গাতে কাজ চলছে দ্রুতগতি।
রাজ্যে প্রবেশ করেছে বর্ষা, আর তার জেরে গত কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টি হয়ে চলেছে গাঙ্গেয় বঙ্গে। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে দক্ষিণের জেলাগুলিতে লাল সতর্কতা জারি করা হয়েছে। আগামী কয়েকদিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও রয়েছে। ফলে বানভাসী হওয়ার আশঙ্কায় ঘুম ছুটেছে ঘাটাল চন্দ্রকোনার বিস্তীর্ণ এলাকার বাসিন্দাদের। ব্যুরো রিপোর্ট, najorekolkata।